Welcome back, প্রত্যেককে স্বাগত আমাদের চ্যানেলে। তো দেখো, বারাসাত আদালতের যে ফাস্ট ট্র্যাক এবং ফ্যামিলি কোর্টের নিয়োগের জন্য যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল, কন্ট্রাকচুয়াল অ্যাডভার্টাইজমেন্টের বিভিন্ন পোস্টে তোমাদের আবেদন চাওয়া হয়েছিল, সেটার নামের লিস্ট, মানে যারা আর কি ইন্টারভিউতে ডাক তোমরা পাবে তাদের নামের লিস্ট প্রকাশিত হয়েছে গতকাল। গতকাল আমি ভিডিও দিতে পারিনি, গতকাল ঝাড়খণ্ড হাইকোর্টের একটা ভিডিও দিয়েছি। এই ভিডিও ডেসক্রিপশানে গতকালের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। একটা লুক্রেটিভ চাকরি, তোমার ভালো মানের বেতন, পে স্কেল খুবই ভালো, স্টার্টিং স্যালারি প্রায় 38 থেকে 40 হাজার টাকা এবং সবথেকে বড় অ্যাডভান্টেজ হচ্ছে মাত্র একটা ধাপে পরীক্ষা। কলকাতা হাইকোর্টের পরীক্ষা প্রথমে প্রিলিমস হয়, তারপরে মেইনস হয়, তারপরে ইন্টারভিউ হয়। এবং এইখানে কিন্তু শুধুমাত্র 90 নম্বরের পরীক্ষা, যেখানে সিলেবাস আমি বিস্তারিত বলেছি। তো সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবে, কাজে লাগবে। আর আজকে এই ভিডিওতে আমি ফাস্ট ট্র্যাক এবং ফ্যামিলি কোর্টের যে লিস্ট বেরিয়েছে সেই লিস্ট তোমাদের সামনে আমি শেয়ার করছি। পাশাপাশি ইন্টারভিউতে তোমাদের কবে ডাকা হতে পারে এবং কিভাবে এই কটা দিন কিভাবে এই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নেবে সেই বিষয়েও আমি আলোকপাত করব। তো পুরো ভিডিওটা তোমাদের জন্যই করছি, খুবই ইম্পর্টেন্ট ভিডিও। অনুরোধ করব যে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর শুরু করছি, শুরু করার আগে প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো চলো আমরা ডিরেক্ট লিস্টে চলে যাচ্ছি। তো দেখো, আমরা ডিস্ট্রিক্ট কোর্ট নর্থ 24 পরগনার অফিসিয়াল ওয়েবসাইটে আছি। এটা হোম পেজ, যেরকম তোমরা দেখতে পাচ্ছ যে উত্তর 24 পরগনা জেলা আদালত। তো এখানে আমরা পরপর যে বিষয়গুলো আছে একবার দেখে নিই। নোটিশ দেখো, প্রথমে আমরা ডকুমেন্টে চলে যাচ্ছি, ডকুমেন্টে গিয়ে নোটিফিকেশানে চলে যাচ্ছি আমরা। তো নোটিফিকেশানে গেলে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি কি, আমরা প্রথমেই দেখতে পাচ্ছি যে 28/2-তে যে নোটিফিকেশান বেরিয়েছিল অ্যাডভার্টাইজমেন্ট, যে এফটিসি এবং ফ্যামিলি কোর্টে নিয়োগ, সেইটার লিস্ট প্রকাশিত করেছে। তো এইটা কিসের লিস্ট আমরা একবার দেখে নিই। তো দেখো, এইটা হচ্ছে বেইলিফ পদের জন্যে এটা লিস্ট দিয়েছে, একদম 1 নম্বর থেকে শুরু করে দিয়েছে হচ্ছে তোমার 74 নম্বর পর্যন্ত। অর্থাৎ ভ্যাকান্সি ছিল বোধহয় একটা বা দুটো, যাই হোক এই ভ্যাকান্সিতে 74 জনকে ডেকেছে। তুমি ভাববে না যে কম ভ্যাকান্সি কেন এতজন, তুমি ভাববে যে আমাকে ইন্টারভিউটা ভালোভাবে দিতে হবে, ঠিক আছে। তো বিভিন্ন লিস্ট দিয়েছে, এটা হচ্ছে বেইলিফ পদের লিস্ট। চলো আর একটা লিস্ট দেখে নিই। এখানে আরও একটা লিস্ট দিয়েছে, রেফারেন্স নোটিফিকেশান নাম্বার 2, এখানে আরও একটা লিস্ট, এটা আমরা দেখে নিই।
তো এইটা হচ্ছে তোমাদের কর্মবন্ধুর এই লিস্ট দিয়েছে, ছজনকে ডেকেছে কর্মবন্ধুতে, ঠিক আছে? তো ছজনকে ডেকেছে কর্মবন্ধুতে। এখানে কর্মবন্ধুতে কিন্তু একটা ফিক্সড স্যালারি ছিল। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে মাত্র ছজনকে ডেকেছে। এবারে দেখো, অনেকেই তোমরা আমাকে বলছো যে স্যার আমার নাম ওঠেনি। তো এই ক্ষেত্রে একটা আশঙ্কা আমি করছি যে ওই যে নোটিফিকেশানটা বেরিয়েছিল 28 তারিখে, ওখানে পরের দিন নোটিফিকেশানটা একটু মডিফাই করেছিল। মডিফিকেশানটা কী ছিল যে আমি একবার দেখিয়ে দিচ্ছি তোমাদের। দেখো, এই হচ্ছে 28/2-এর নোটিফিকেশান। এখানে কর্মবন্ধুতে একটাই ভ্যাকান্সি ছিল, ছজনকে ডেকেছে। এখানে দেখো যেটা বলে দিয়েছে সেটা হচ্ছে এই যে নোটিফিকেশান, এই নোটিফিকেশানে এই জায়গাটা কিন্তু বলে দিয়েছে application to multiple post is not allowed. তো দেখো, এটা আমার যতটা স্মরণ পড়ছে একদম প্রাথমিকভাবে এটা ছিল না লেখা, সেই জন্য অনেকেই তোমরা মাল্টিপল পোস্টে করে দিয়েছো এবং এর ফলে কিন্তু তোমাদের নামটা মানে লিস্টে অন্তর্ভুক্ত করেনি। তবে এটা কিন্তু তোমরা গিয়ে ডিস্ট্রিক্ট জাজের অফিসে গিয়ে কিন্তু তোমরা ইন্টিমেট করতে পারো, যদি স্ক্রিনশট থাকে যে এই কথাটা কিন্তু প্রাথমিকভাবে লেখা ছিল না, এটা পরে ইনকর্পোরেট করেছে। তাহলে অনেকেই পরেরটা করনি, পরেরটা ফলো করতেই হবে এরকম কোনো মানে নেই আপডেট, কেননা ওইটা দেখে হয়তো পরের দিন করে দিয়েছো এই আপডেটটা দেবার আগে। সেই ক্ষেত্রে একবার গিয়ে তোমরা কমিউনিকেশান করতে পারো ডিস্ট্রিক্ট জাজের অফিসে। এরপরে চলো আমরা আরেকটা লিস্ট দেখে নিই। তারপরে দেখো স্টেনোগ্রাফারের লিস্ট। স্টেনোগ্রাফারের লিস্ট যদি আমরা দেখি, সেইখানে দেখো স্টেনোগ্রাফারে কিন্তু প্রচুর স্টুডেন্টের নাম উঠেছে। এখানে স্টেনোগ্রাফারে প্রায় 130 জনের নাম তুলেছে। তো এই বিভিন্ন আরও অনেক লিস্ট আছে, বেইলিফ পদের জন্য আছে। তো প্রত্যেকটা যে পদ আছে, প্রত্যেকটা যে লিস্ট আছে, এই প্রত্যেকটা লিস্ট আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিচ্ছি। কেননা অনেকেই বলছো তো যে তোমরা ব্রাউজার দিয়ে খুলতে পারছো না, নোটিশটা দেখতে পাচ্ছ না, তো তোমাদের সুবিধার জন্য আমি করে দিচ্ছি। আর লাস্ট যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে, দেখো এখানে যে পোস্টগুলো আছে সেখানে কিন্তু মানে তুমি কাজটা করতে পারবে নাকি এটাই কিন্তু তোমাকে জিজ্ঞেস করবে, কেননা এটা কন্ট্রাকচুয়াল কাজ। এই কন্ট্রাকচুয়াল কাজে তোমরা কতটা মন দিয়ে কাজ করতে পারবে সেটা কিন্তু জিজ্ঞেস করবে। এটাও জিজ্ঞেস করতে পারে যে বা তোমরা বা আপনারা তো বিভিন্ন পরীক্ষার সাথে যুক্ত আছেন, সেই ক্ষেত্রে পরীক্ষার প্রস্তুতির সাথে এই আমাদের ফ্যামিলি কোর্ট বা ফাস্ট ট্র্যাক কোর্টে যে স্টাফ হিসাবে আপনারা যে নিয়োগ পাবেন, তো আপনারা এখানে কতটা সার্ভিস দিতে পারবেন। একটু বুদ্ধি করে উত্তর দিতে হবে যে কাজের সময় আমরা কাজটা খুব ভালোভাবেই করব এবং আমাদের যে বাদবাকি সময়টা আফটার আমার অফিস আওয়ার্স, সেই সময়টা আমরা কাজে লাগাবো আমাদের অন্য পার্মানেন্ট চাকরির প্রস্তুতির জন্যে, ঠিক আছে? কেননা এই প্রশ্নটা কিন্তু স্বাভাবিকভাবেই আসবে। আরও একটা প্রশ্ন আসবে, যদি কেউ বেশি কোয়ালিফিকেশান দিয়ে, ধরো কেউ পিয়ন পোস্টের জন্য করছো, আমি জানি না কে মানে তোমরা কি কি কোয়ালিফিকেশান দেখিয়েছো, যারা এইচএস দেখিয়েছো তাদের ঠিক আছে, অনেকে গ্র্যাজুয়েশান হয়তো দেখিয়েছো, জানি না তাদের নাম লিস্টে আছে নাকি। তো সেই ক্ষেত্রে জিজ্ঞেস করতে পারে যে আপনি তো গ্র্যাজুয়েট, তো আপনি এই পিয়নের কাজ কি করতে পারবেন? সেই ক্ষেত্রে কিন্তু বুদ্ধি খাটিয়ে তোমাকে বলতে হবে যে কোনো কাজই ছোট না, এবং বর্তমান আমাদের পারিবারিক যা পরিস্থিতি, আমাকে পরিবারের পাশে দাঁড়ানোর জন্যে এই যে কন্ট্রাকচুয়াল মানে যে চাকরিতে যে বেতন, সেটাও কিন্তু অনেকটা সাপোর্ট দিতে আমরা পারবো, এবং এটা কিন্তু আমার পার্মানেন্ট চাকরির জন্য যে স্টাডি, সেখানেও কিন্তু একটা বুস্ট আপ দেবে। এবং পুরো সময়টাই কিন্তু যেটা আমার অফিস আওয়ার্স, সেই অফিস আওয়ারে কিন্তু আমি অফিসকে 100% ডেডিকেশানের সাথে আমি কাজ করব, এবং আমি বাদবাকি সময়টা যেটা সন্ধেবেলা বা রাতে পাবো সেইটা আমি আমার সেলফ স্টাডি এবং প্রিপারেশানের জন্যে আমি কাজে লাগাবো। এইভাবে উত্তর দিতে হবে। আর আরেকটা জিনিস বলি, যে ইন্টারভিউ ভাবলেই হয়তো তোমরা অনেকে একটু ঘাবড়ে যাও, তো আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট আছে, ঠিক আছে, ডিইওদের নিয়ে, ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়ে আমি 3-4টে ভিডিও দিয়েছি, ওই ভিডিওগুলো একটু দেখে নেবে যে কিভাবে তোমরা প্রস্তুতি নেবে। একটা কথা ছোট করে বলি, যে একটু আয়নার সামনে দাঁড়িয়ে তোমাদের কথা বলা প্র্যাকটিস করতে হবে, তোমার সম্বন্ধে বলা যে তুমি কি, তোমার মানে ফ্যামিলি কম্পোজিশন কি, মানে বাড়িতে কে কে আছেন, ফাইন্যান্সিয়াল পরিস্থিতিটা একটু বলে দেবে যে বাবা রিটায়ার্ড বা বাবার বয়স হয়ে গেছে, মানে একটু সিম্প্যাথি নেওয়া আর কি, বুঝতে পেরেছো? আর একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে তুমি চেষ্টা করছো চাকরির এবং এখনও পার্মানেন্ট কিছু জোগাড় করতে পারোনি, সেই জন্যেই এই কন্ট্রাকচুয়াল চাকরিতে আসা, যেটা নাকি একটু ফ্যামিলিকে সাপোর্ট দেওয়া যাবে। তো তোমাদের কোনো রকম কিছু যদি কোয়েরিজ থাকে এই রিলেটেড, অবশ্যই আমাকে কমেন্ট করো। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশানে থাকছে, সেখানে কিন্তু যতগুলো লিস্ট বেরিয়েছে আমি আপলোড করে দিচ্ছি তোমাদের সুবিধার জন্য। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের ইন্টারভিউ কিন্তু এই মাসের শেষের দিকেই কিন্তু তোমাদের ডাকা হতে পারে, ম্যাক্সিমাম সামনের মাসে। তার কারণ হচ্ছে নিয়োগটা কিন্তু খুব তাড়াতাড়ি হবে, তো সেই জন্যই তোমরা এখন থেকে একটু মেন্টালি এবং যেটা আমি বললাম কিভাবে প্রস্তুতি নিতে হবে একটু শুরু করে দাও। তো চলো, টাটা।